পানির মতো সহজে আমরা কিছু Arbi Bhasha জেনে নিব। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে আনা, মানে আমি। ইনতা বা আন্তা মানে তুমি বা আপনি। আন্তুমা মানে তোমরা দুজন বা আপনারা দুজন। আন্তুম বা ইনতুম মানে তোমরা বা আপনারা। এহনা মানে আমরা। তো এই পেজ থেকে আমরা জেনে নিলাম আনা মানে আমি, ইনতা বা আন্তা মানে তুমি বা আপনি, আন্তুমা মানে তোমরা দুজন, আন্তুম বা ইনতুম মানে তোমরা বা আপনারা, এহনা মানে আমরা। হুয়া মানে সে বা তিনি, মহিলাদের ক্ষেত্রে হিয়া সে বা তিনি। নাহুনু মানে আমরা। হাগ্গি মানে আমার, হাগ্গিক মানে তোমার, হুম মানে তারা বা তাহারা। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম হুয়া বা হু, সংক্ষেপে বলে হু, আর পুরো নাম হচ্ছে হুয়া, এর অর্থ হচ্ছে সে বা তিনি। হিয়া বা হি, সংক্ষেপে হি, মহিলাদের ক্ষেত্রে হিয়া বা হি অর্থ হচ্ছে সে বা তিনি। নাহুনু মানে আমরা, হাগ্গি মানে আমার, হাগ্গিক বা হাগ্গেক মানে তোমার, হু মানে তারা বা তাহারা। কুল্লুহুম মানে সবাই, কুল্লুহুম মানে সবাই, আমরা সবাই বুঝাতে কুল্লুহুম। হাগ্গেনা মানে আমাদের, হাগ্গেকুম মানে তোমাদের বা আপনাদের। এখন কিছু আমরা ফলের নাম জেনে নিব আরবিতে। প্রথম যে ফলের নামটি সেটি হচ্ছে তুফা মানে আপেল, মোজ মানে কলা, বর্তুকাল মানে মালটা, ইউসুফ মানে কমলা, ইনাব মানে আঙ্গুর, ফারাওয়ালা মানে স্ট্রবেরি, স্ট্রবেরিকে আরবিতে বলে ফারাওয়ালা, রুম্মান মানে ডালিম, মাঙ্গা মানে আম, জৈতুন মানে জলপাই বা অলিভ, আনানাস মানে আনারস, বিত্তিক মানে তরমুজ, লেমন মানে লেবু, কুমিত্রা আরবি শব্দের অর্থ হচ্ছে নাশপাতি। আনা আবগা আমি চাই, আমি চাই আপনারা দুইভাবে বলতে পারেন, আবগা আমি চাই বা এবি মানে আমি চাই। আনা আবগা আমি চাই, আনা এবি আমি চাই। আনা কিন্ত আবগা আমি চেয়েছিলাম, অতীতকালের একটি বাক্য। আনা কিন্ত আবগা আমি চেয়েছিলাম, বা এভাবে বলতে পারেন আনা কিন্ত এবি আমি চেয়েছিলাম। তুমি চেয়েছিলে আরবিতে কিন্ত তিবগা তুমি চেয়েছিলে, এখানে আনা হবে না, কিন্ত তিবগা তুমি চেয়েছিলে, তিবগা মানে তুমি চাও। হুই ইবগা সে চায়, হুকান ইবগা সে চেয়েছিল, সে চেয়েছিল আরবি হচ্ছে হুকান ইবগা সে চেয়েছিল। আনা মা আবগা আমি চাই না, বা আনা মা এবি আমি চাই না। লি মানছে আমার জন্য, আমার জন্য আরবি হচ্ছে লি, লাখ বা লিক তোমার জন্য বা আপনার জন্য, লাহ বা লাহা মানছে তোমাদের জন্য, লাকুম মানছে তোমাদের জন্য, লাহুম তাদের জন্য, লিনা আমাদের জন্য, লি করিম করিমের জন্য, লি ফয়সাল ফয়সালের জন্য, সাউইলি শাই আমার জন্য চা বানাও। সাউই মানছে বানাও বা তৈরি করো, লি মানছে আমার জন্য, শাই মানছে চা। তোমার জন্য কফি বানাবো। সাউইলি কাওয়া বা সাউইলি কাহওয়া, তোমার জন্য কফি বানাবো। ইজি মানছে আসা। আনা জিত আমি এসেছিলাম। অতীতকালের বাক্য হলে জিত মানছে এসেছিলাম। আনা জিত আমি এসেছিলাম। আনা যাই আমি আসতেছি। আনা বাজি আমি আসবো। ইনতা জিত তুমি এসেছো। ইনতা জিত তুমি কি এসেছিলে? যদি একটি প্রশ্নবোধক আকারের বাক্য তৈরি করি তাহলে ইনতা জিত তুমি কি এসেছিলে। ইনতা যাই তুমি আসতেছো। আনা আবি আমি চাই। আবি মানে আমি চাই, বা আনা শব্দটি যোগ করতে পারেন। আনা আবি আমি চাই। আনা আকেল আমি খাই। আনা কাল্লাম আমি বলি। আনা ইসমা আমি শুনি। আনা শোফ আমি দেখি। আনা মালুম আমি বুঝি। আনা আদ্রি আমি জানি। আনা ইকদার আমি পারি। আনা মা ইকদার আমি পারি না। আনা আরো আমি যাই। কালফ মানছে কুকুর বা কুত্তা। হিমার বা খুমার মানছে গাদা। আসাদ মানছে সিংহ। আরনাব খরগোশ। জামাল মানছে ওট, এখানে জামাল হবে, জামাল মানছে ওট। বাকার মানছে গরু। খারুফ মানছে বেড়া। ফিল মানছে হাতি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কোনটি সঠিক আপনাদের দৃষ্টিতে সেটি কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। আর যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।